এই এত সুন্দর জিনিসগুলো কি জিনিস এটা?
স্যার, এটা বোয়েসেল আমাদেরকে দিয়েছে নিজের নিজের মালিককে দেওয়ার জন্য, যেন মালিক আমাদেরকে আর বাংলাদেশিকে আনতে পারে, এর জন্য এই ক্রেস্টটা দেওয়া হয়েছে সম্মানজনক। আর এর সাথে একটা করে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠির লেখা আছে যে যেন বাংলাদেশিদেরকে আপনারা নিয়োগ করেন।
তো খুব ভালো উদ্যোগ আমার কাছে মনে হচ্ছে।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
হুম,
কোম্পানিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছে যে বাংলাদেশ থেকে নিয়োগ দিচ্ছে সেই জন্য, যেন ধন্যবাদ স্বরূপ এই ক্রেস্টটা দিচ্ছে, যেন তারা বাংলাদেশের প্রতি একটু ভালো মন মানসিকতা হয়, যেন বাংলাদেশ থেকে তারা ভবিষ্যতে বেশি বেশি করে নিয়োগ দেয়, যেন ভালো একটা ধারণা হয় বাংলাদেশের প্রতি। এই জন্য এই ক্রেস্ট এবং চিঠিটা দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্য এই উপহারটা।
আচ্ছা আচ্ছা, ও চিঠিও একটা আছে আপনার সাথে নাকি? ও আচ্ছা, চিঠিও আছে একটা দেখা যাচ্ছে, যাক ভালো। আমি প্রশ্ন করছি কি, এই ক্রেস্ট কি মালিকের কোনো উপকার করবে না উপকার করবা তুমি?
জি স্যার, আমি।
তুমি। তাহলে এই ক্রেস্টের চেয়ে তুমি আরো বড় উপহার মালিকের জন্য, তাই না? এই ক্রেস্টটা মালিককে অনেক খুশি করবে, কিন্তু সেই খুশি কিভাবে হবে? তুমি যদি সাথে ভালো করো তাহলে ক্রেস্টের খুশিটা আরো শতগুণে বর্ধিত হবে, তাই তো নাকি? হ্যাঁ, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস দেখি ক্রেস্টে, এই ক্রেস্টে পরিষ্কার দেখি এখানে দেখ, ও আচ্ছা, এই যে শাপলাও দেখা যায়। তো শাপলা তো বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ।
জাতীয় ফুল।
আচ্ছা, তারপর পাশে দেখা যাচ্ছে কি, এই যে স্মৃতিসৌধ না?
প্রতীক স্যার অনেকগুলো আছে। জি স্যার।
আচ্ছা, তার পাশে তো ওই যে দেখা যাচ্ছে কি অপরাজয় বাংলা না?
জি স্যার।
ও, তারপরে বাঘ না?
বাংলার বাঘ।
আচ্ছা, তারপরে ওইটা কি দেখা যায়? এই যে, এই যে, আচ্ছা মসজিদ, হ্যাঁ, এই জাতীয় সংসদ ভবন,
মসজিদ, জাতীয় সংসদ ভবন, বাংলাদেশ জাতীয় মাছ ইলিশ,
জাতীয় মাছ
মাছ,
জাতীয় পাখি,
জাতীয় পাখি
জাতীয় পাখি, বাংলাদেশের ওই যে পতাকা মানচিত্র, ওইটা কি ওই যে শহীদ মিনার।
বাংলাদেশের। জি স্যার। শহীদ মিনার স্যার।
আচ্ছা, তাহলে বাংলাদেশের যে মেইন মেইন ইতিহাস তাই তো এর সাথে রয়েছে, তাই না? আচ্ছা, তো এইটা বল মালিকদের দেওয়ার সীমা, এটার ইতিহাস যথাসাধ্য বলে দিতে হবে, ফাঁকে ফাঁকে বলে দিতে হবে, ঠিক আছে? আর এই ইতিহাসের প্রতি মালিক আগ্রহ হবে কখন? তুমি যতই বলো মানুষ আগ্রহ হবে না, মালিক আগ্রহ হবে তখনই যখন তুমি খুব ভালো কাজ করবা এবং তোমার কাজে সন্তুষ্ট হবে, বাংলাদেশের প্রতি আকৃষ্ট হবে, তখন এই ইতিহাস উনি জানতে চাইবে, জিজ্ঞেস করলে আরো খুব মনোযোগ দিয়ে শুনবে, তাই না? আর তুমি যদি ভালো না করো তাহলে এই ইতিহাস কি মালিক খেয়াল দেবে? তাহলে তোমার তোমার উপর কি নির্ভর করতেছে কি আমি জিনিস কি বুঝতে পারছো? কি নির্ভর করতেছে? বাংলাদেশের ভাবমূর্তি পুরোটা নির্ভর করতেছে। আর তুমি যদি সেই বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা করতে পারো, তা বাংলাদেশের কোটা যে এসএডি থেকে দিচ্ছে এটা পূরণ হওয়া কোনো ব্যাপার না, সাধারণ ব্যাপার, এটা এমনি এমনি হয়ে যাবে, মালিককে বেশি বেশি নিলিত হয়ে যাবে, তাই না? তাহলে তুমি কত গুরু দায়িত্ব পালন করতেছো বুঝতেছো নাকি? বাংলাদেশের ইতিহাস তুমি বহন করে নিয়ে আইছো, সেই ইতিহাস সম্মানিত হবে অসম্মানিত হবে কার উপর নির্ভর করে? আমাদের উপরে।
자, 보시면 내용은, 아, 예, 우리 박수로 좀, 예.
예, 그 보시면 내용이 저- 아, 알람 잠깐만요, 잠깐만요. 저기 아까 뭐 내용 크게 없습니다. 저희 쪽에 방글라데시의 인원들을 채용하고 또 케어를 하면서 해주는 부분에 감사하다는 뜻으로 해가지고 감사패를 전하게 됐고요. 이거에
예, 마발 하이텍 생산 일팀 비씨티 원동 사상에서 일하는 사원 알람입니다. 반갑습니다. 우리 해외복지 고용부에서 그리고 우리 아, 국가에서 이렇게 상 받게 되어서 너무 기쁘고 그리고 마발에서 일하고 있어서.